সাইজ 54 স্টোনের কাজ করা আছে এমবডারি কাজ করা আছে প্রাইস মাত্র 900 টাকা এটা প্রাইস থাকবে মাত্র 900 টাকা নেক্সট আইটেমটা দেখিয়ে দেব এটা থাকবে জাম কালারের মধ্যে আর এইটা এক সাটের মধ্যে পাবে দেখো খুবই দারুন একদম বিশাল খের কোয়া থাকবে আর নিচে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ কোয়া থাকছে সম্পূর্ণ এক সাটের মধ্যে পাচ্ছ প্রাইস থাকবে কত টাকা 900 টাকা হিজাব শুরু আচ্ছা এটা প্রাইস থাকবে মাত্র 900 টাকা হিজাব সহ তাই না নেক্সট আইটেমটা দেখিয়ে দেব একাথা হচ্ছে চকলেট কালারের মধ্যে এটা তো কিন্তু পুরোটাই করা থাকবে সাথে স্টোন কাজ করা থাকছে এটার প্রাইস থাকবে কত

অনিয়ন কালারের আচ্ছা এটা থাকবে অনিয়ন কালার এটাতে কিন্তু অলফ বডিতে থাকবে স্লিভস স্লিপসের অংশটা এটার কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে লং থাকবে কত

কাপড় থাকবে যে জাফরান তাই না কাপড় থাকবে জাফরানের মধ্যে নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি এটা থাকবে মিন্ট কালার সেম ডিজাইন সেম ডিজাইনের মধ্যে থাকছে জাস্ট কালারটা চেঞ্জ হবে প্রাইস থাকছে মাত্র 1100 টাকা প্রতিটার সাথে ম্যাচিং হিজাব থাকবে হিজাবের মধ্যে সেম 5254 তাই না সাইজ সাইজ 5254 ওকে নেক্সট আরেকটা দেখিয়ে দেব এটা থাকছে প্যারট টাইপ কালারের মধ্যে এই কালারটা ইন রিয়ালি অনেক বেশি সুন্দর ফিনিশিং জাস্ট ফিনিশিং একটু দেখেন জাস্ট দেখে

সাথে টার্সেল বসানো থাকবে বড় থাকবে ফ্রি সাইজ লং থাকছে বাহান্ন তাই না এটা প্রাইস দিচ্ছে মাত্র বারোশো এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা দেখিয়ে দেবো এটা থাকবে হোয়াইট কালার অল ওভার বডিতে এই স্টোনে কাজ করা থাকছে স্লিস্টা কর স্লিস্টে হচ্ছে কত কর অনেক বেশি কর যা তাতে স্মোকি করা থাকবে প্রাইস থাকছে কত ভাই এটা 56 সাইজ 56 সাইজ এক পিসে হিজাব ছাড়া এটা দিচ্ছে 1400 টাকা 1400 টাকা কাপড় থাকবে কিসের মধ্যে ক্রিস্টাল এটা ক্রিস্টাল ফেব্রিকের মধ্যে পাচ্ছো নেক্সট আইটেমে দেখিয়ে দেব এটা হচ্ছে ব্ল্যাক কালার এটা সম্পূর্ণ কিন্তু বাইরের কালেকশন দুবাই ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছ অল ওভার বডি কিন্তু আফসান কাজ করা থাকবে মানে এটার কাপড়টাতে কিন্তু কাজ করা থাকবে সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা থাকছে কাপড়টাতেই এটা সম্পূর্ণ ওপেন বাটনের মধ্যে পাবে কাপড় থাকছে দুবাই ফেব্রিক্স এর মধ্যে এটা সিয়া থাকবে তাই না ম্যাচিং হিজাব থাকবে হিজাব থাকছে এটা 54 সাইজ আচ্ছা হিজাবটা দেখেন